মানে কাড়ার সঙ্গে দুজন থাকবে আর সাথে এক মালিক থাকবে, তিনজন।
হুম হুম হুম
আর তোমার মাথা না জুড়লে কোনো কাড়ায় প্রাইজ দিয়ে হবে না কমিটির কাড়াই।
আচ্ছা।
যদি মাথা না দেখে, এটা তো সব বাইরের কাড়া, নতুন কাড়া না, এলে মানে মাথা দিয়া করাতে হবে, মাথা দিয়ে ভাগায় নিয়ে যাক, মানে মাথা না দিলে আমার মানে কমিটি থেকে প্রাইজ দেওয়া হবে না।
হুম হুম আচ্ছা আচ্ছা
আর কাড়া দৌড়ে আসে
বাইরে যদি লাগে লাগে ও বাইরে যেয়ে যদি ভাগাই নেব কমিটি কাড়া, তার প্রাইজ আমরা দিয়ে নেবো, কিন্তু মাথা দিতে হবে, মাথা না
আচ্ছা আচ্ছা
আর ঠেঙ্গা দেখা যাবে না, ওটা বলে দাও।
দিলে দেবে না। আর যে কাড়া হয়তো দুটোই আসছে ওদিক থেকে, আমাদের কমিটি আসছে এদিক থেকে, হয়তো বাইরের কাড়া আসছে,
দৌড়ে এসছে।
হুম আচ্ছা
কিন্তু ঠেঙ্গা দেখা যাবে না, কমিটিও দেখাবে না। আর যেটা মানে বিপরীত কাড়া থাকবে ওর যেমন কোনো বাগালের রসিকে কাড়া নাই, ঠেঙ্গা নাই দেখায়, ঠেঙ্গা দেখালে কিন্তু ওইখানে আমরা কাড়াটা ঘুরাই নিব।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আর যদি কাড়া লাগতে লাগতে মনে করো উল্টা নিল আমাদের কাড়াই, আমরা কিন্তু ঢাড়াবো নাই, আমাদের কাড়াকে উল্টালেও ওদেরটাকে ঢাড়াবো নাই, আর যে ঢাড়াবে তাকে হাত শিকার মানতে হবে।
হুম আচ্ছা হুম আচ্ছা
মানে ব্লক কমিটি থাকবে 10 জন, আর এখানে গ্রাম কমিটি 10 জন, 20 জন থাকবে, খালি ওদের ওই মদেই দেখাতে, ওর বেতন দেওয়া হবে ওই মদ দেখার জন্যে।
হুম আচ্ছা আচ্ছা।
মানে
আপনার তো এক নম্বর কাড়া, তাহলে কেমন চলছে প্রস্তুতি?
হ্যাঁ, প্রস্তুতি আমাদের তো বুঝতে পারছো, পেলু কাড়া বটে আর কি।
তিন জায় মৌজা চাড়ি হে।
হ্যাঁ, অনেকজন পালাইছিল, তা দেখি যদি লাগে তো কোনো তো মৌসুম বোঝা যাচ্ছে না, আর কি বলবো।
মৌসুমটা দেখাবো এখন, পাবলিকে বলবে। তো নমস্কার সুপ্রিয় দর্শক, আমি নীতিশ এবং আপনারা দেখছেন আপনাদের পরিচিত Bengali Vlog YouTube channel. আর আজকে সেই পুড়িহাঁসা গ্রামে আমি উপস্থিত হয়েছি। তিনাদের অলরেডি একটা কাড়া লড়াইয়ের ডাক দেওয়া ছিল, তো আজকে এনাদের লাস্ট আপডেট আর কি। তো সেই আসরের কাড়া বাড়িয়েছে কি কমিয়েছে বা সম্পূর্ণ কাড়া সমস্ত কাড়া জোড়া হয়েছে কি নাই, কমিটি আছে উপস্থিত, জানবো ওনাদের কাছ থেকেই। তো ভিডিওটা প্রথম শেষ সময় দেখুন এবং আসরের সম্পূর্ণ আপডেট পেতে অবশ্যই লাইক সাবস্ক্রাইব করে থাকবেন। তো সর্বপ্রথম মেলা কমিটিকে কিছু বলার জন্য অনুরোধ করছি।
নমস্কার,
সর্বপ্রথম একটু আপনার পরিচয়টা দিন।
আমার নাম গুরুপদ পরামানিক, গ্রাম পুড়িহাঁসা, পোস্ট লোরাডি, থানা বড়বাজার, জেলা পুরুলিয়া।
তো আপনাদের তো অলরেডি একটা মেলার ডাক দেওয়া ছিল এবং কিছুদিন আগে একটা আপডেট বাড়িয়েছিল যে কিছুগুলো কাড়া জোড়া হয়েছিল।
হ্যাঁ হ্যাঁ,
তো সেই আজকে কী হবে আপডেটটা, সমস্ত কাড়া জোড়া হবে কি কাড়া বাড়িয়েছে কি কমেছে,
আজকে সমস্ত কাড়ার জোড়া হবে। আমাদের দুটো কাড়ার বাকি ছিল, সেগুলা আজকে সমস্ত কাড়ার কনফার্ম হবে।
ওইগুলো আজকে হবে। আচ্ছা, তো লড়াইয়ের দিনটা কবে ছিল?
লড়াইয়ের দিনটা হচ্ছে 14ই ভাদ্র, 31শে আগস্ট রবিবার।
আচ্ছা, তো গতবার আপডেটে যতগুলো কাড়া ছিল ওইগুলোই আছে না বাড়িয়েছে কি কমেছে? আর ওইগুলোই আছে।
ওগুলাই আছে। হ্যাঁ,
তো সিরিয়াল করে বলে দিন তাহলে এক নম্বর মালিকের নাম কি আছে এবং জোড়াকে পাইছে।
হুম হুম। 1 নম্বর মন্টু মাহাতো রোলাডি, জোড়া পেয়েছে অভিজিৎ মণ্ডল বড়দ, আর তাতে প্রাইজ আছে 31,000 টাকা। 2 নম্বর হচ্ছে শক্তিপদ পরামানিক পুড়িহাঁসা, প্রাইজ আছে 31,000 টাকা, জোড়া পেয়েছে রথু মাহাতো জিতান সুপুড্ডি বান্ধওয়ান। 3 নম্বর হচ্ছে বুদ্ধেশ্বর মাহাতো পুড়িহাঁসা, প্রাইজ আছে 21,000 টাকা, জোড়া পেয়েছে সুভাষচন্দ্র মাহাতো লাকড়াখন্দা।
লাট্টা খানা কোন ধানা ওটা
বরাবাজার থানা হবে। 4 নম্বর রতন মাহাতো পুড়িহাঁসা, প্রাইজ আছে 10,000 টাকা, জোড়া পাইছে সুকুমার মাহাতো গহনিকোচা, বরাবাজার থানা। 5 নম্বর ভন্দু মাহাতো রূপাপেতিয়া, প্রাইজ আছে 7,000 টাকা, জোড়া পায় দুর্গাচরণ ভূঁইয়া কলবাদ বরাবাজার।
কল
6 নম্বর হচ্ছে ভাস্কর মাহাতো পুড়িহাসা, প্রাইজ আছে 5,000 টাকা, জোড়া পাইছে রায় সিং সর্দার ঝাড়গ্রাম বরাবাজার। 7 নম্বর রতন মাহাতো পুড়িহাসা, প্রাইজ আছে 5,000 টাকা, জোড়া পাইছে বরুণ মাহাতো উপরলঙ্কা বরাবাজার।
তাহলে সমস্ত কাড়ারই জোড়া হয়ে গেছে।
7টা কাড়া
হ্যাঁ, সমস্ত জোড়া হয়ে গেছে।
তাহলে এক নম্বরটা কখন শুরু হবে? মানে অনেক আসরে হয়নি যে
1 নম্বরটা মোটামুটি 10টার থেকে 10:30টার মধ্যে।
এক নম্বরটা।
হ্যাঁ,
আর লড়াই কখন শুরু হবে?
লড়াই শুরু 9টার থেকে হবে।
9টায়। তো সেদিন কাড়া লড়াই ছাড়া আর কোনো প্রোগ্রাম আছে না কাড়া লড়াই?
বিকালে মুরগা লড়াই আছে,
তো আসর তাহলে
মুরগায় প্রাইজ থাকবে
আয় খেতে ঢুকলে নেই।
কেমন দেখবে?
500 200, যেমন মুরগা সেরকম হিসাবে থাকবে আর কি।
তো যাই হোক, এখানে অমরদা আছে মজিরামটি থেকে, তোমার কাছ থেকে জানবো দু এক কথা। নমস্কার।
নমস্কার, জোহার, জয়গ্রাম। আমার নাম হচ্ছে অমরশঙ্কর মাহাতো, গ্রাম ময়রামডি, পোস্ট রূপাবতী, থানা বরাবাজার, জেলা পুরুলিয়া, ওয়েস্ট বেঙ্গল।
তো এই যে এইখানে মেলাটা হবে, তো এইখানে যে মানে এর আগে যেগুলো আসরে যে নিয়মে মেলা হয় ওই নিয়মে মেলা হবে কোনো আদার্স নতুন?
হ্যাঁ, ওই নিয়মে মেলা হবে, মানে কাড়ার সঙ্গে দুজন থাকবে আর সাথে এক মালিক থাকবে, তিনজন।
হুম হুম হুম
আর তোমার মাথা না জুড়লে কোনো কাড়ায় প্রাইজ দিয়ে হবে না, কমিটির কাড়াই।
আচ্ছা।
যদি মাথা না দেখে, এটা তো সব বাইরের কাড়া, নতুন কাড়া না, এলে মানে মাথা দিয়া করাতে হবে, মাথা দিয়ে ভাগায় নিয়ে যাক, মানে মাথা না দিলে আমার মানে কমিটি থেকে প্রাইজ দেওয়া হবে না।
হুম হুম আচ্ছা আচ্ছা
আর কারা দৌড়ে আসে
বাইরে যদি লাগে লাগে ও বাইরে যেয়ে যদি ভাগাই না কমিটি কাড়া, তার প্রাইজ আমরা দিয়ে নেবো, কিন্তু মাথা দিতে হবে, মাথা না
আচ্ছা আচ্ছা
আর ঠেঙ্গা দেখা যাবে না, ওটা বলে দাও।
দিলে দেবে না। আর যে কাড়া হয়তো দুটোই আসছে ওদিক থেকে, আমাদের কমিটি আসছে এদিক থেকে, হয়তো বাইরের কাড়া আসছে,
দৌড়ে এসছে।
হুম আচ্ছা
কিন্তু ঠেঙ্গা দেখা যাবে না, কমিটিও দেখাবে না। আর যেটা মানে বিপরীত কাড়া থাকবে, ওর যেমন কেন বাগালে রসিকে কাড়া নাই, ঠেঙ্গা নাই দেখায়, ঠেঙ্গা দেখালে কিন্তু ওইখানে আমরা কাড়াটা ঘুরাই নিব।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আর যদি কাড়া লাগতে লাগতে মনে করো উল্টা নিলে আমাদের কাড়াই, আমরা কিন্তু ঢাড়াবো নাই, আমাদের কাড়াকে উল্টালে ওদেরটাকে ঢাড়াবো নাই, আর যে ঢাড়াবে তাকে হার শিকার মানতে হবে।
হুম আচ্ছা হুম
হুম
আচ্ছা
মানে যদি আমরা ওটাকে ঢাড়াই তো আমরা হার মানিয়ে দেবো, টাকা দিয়ে দেবো ওকে,
হুম
হুম
কিন্তু নাই তো ঢাড়া যাবে না, ওটা বলে কই হবে। কাড়া ওইখানে তিনজন থাকবে, ওরাই আলোচনা করে ওটা সিদ্ধান্ত করে যে আমারটাকে উল্টা নিলে আমি ঢাড়ালে ও ঢাড়া যাবে না, ঢাড়া তাহলে পয়সা দিয়ে নিতে হবে প্রাইজ।
আচ্ছা আচ্ছা।
হ্যাঁ, আর নতুন নিয়ম আর কিছু নাই, ওইটাই নিয়ম আর কি।
আর ধরো
আর ওই ধোয়া দুই মানে সিং ধোয়ার ব্যাপারটা, যদি কেমিক্যাল ওটা সন্দেহ যদি মালিক বুঝে, দুই মালিক ধোয়া ধুই হবে, লড়াইয়ের
হুম
ওটা খুঁটা বলে, হ্যাঁ, ওটা যেখানে বাঁধা থাকবে।
আগেই ওটা হবে। হ্যাঁ, ওটা লড়াইয়ের আগেই বলা যাবে, ওটা খুঁটা মূলেই হবে ধোয়াটা, পরে আর ধোয়া যাবে না, নিজের কাড়া নিজেই ধোয়া দিবে, হয়তো কমিটির লোক থাকবে।
হ্যাঁ,
আর মদটা আমাদের সম্পূর্ণ বন্ধ, যদি কেউ মদ নিয়ে আসে তো আমরা ঢালিয়ে দেবো কমিটি, মানে ব্লক কমিটি থাকবে 10 জন, আর এখানে গ্রাম কমিটি 10 জন, 20 জন থাকবে, খালি ওদের ওই মদেই দেখাতে হবে, ওরা বেতন দেওয়া হবে ওই মদ দেখার জন্যে, মানে যে ফ্রি নেই, হয়তো 100 করে 200 করে যাই হোক আমরা দিব, ওটা লোক রাখিয়ে দেবো, মানে মদটা টোটালি বন্ধ থাকবে।
আর ধরো পুরোপুরি। আচ্ছা আচ্ছা। হুম। টোটাল।
মাংস আনি যদি কেউ বিকে ভাজে খায় সেটা ঠিক আছে, কিন্তু মদটা টোটালি বন্ধ থাকবে। মানে দুটো মৌজাই নেই, লোরাডি মৌজাই নাই আর বাঁশ বেড়ায় নাই, পুড়ি আসা নাই, দু তিনটে মৌজায় মদ বিকতে দেবো না আমরা।
আর পুড়ে
আর ধরো দুটো কাড়াই লড়ছে, অনেক অনেক আসরে দেখা যাচ্ছে আধ ঘন্টা লাগার পরে দুটো কাড়াই দাঁড়াই দিল, তো সেখানে সিদ্ধান্ত কী হবে?
হুম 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 দাঁড়াই দিলে ওটা হাঁপাহাঁপি হবে, যেটা আমাদের কমিটির সিদ্ধান্ত আছে, মানে দুজনে ওটা বুঝে ছাড়াই দেওয়া হবে বা হাফ প্রাইজ দেওয়া হবে, তাও একবার দেখা যাবে কাক করা পেশ করা করে যদি
হুম। আচ্ছা আচ্ছা
চেষ্টা করে যে যতটা ওরা মালিকরা ওরা হ্যাঁ মালিকরা সিদ্ধান্ত করবে ওটা।
চেষ্টা করে যদি লাগে তো, না লাগলে ওটা হাফ প্রাইজ যেটা আছে আমাদের চালু আছে যেটা কমিটি থেকে হবে। হুম
আচ্ছা। তাহলে আর কি, তাহলে আপনারই তো এক নম্বর কাড়া, তাহলে কেমন চলছে প্রস্তুতি?
নমস্কার। হ্যাঁ, প্রস্তুতি আমাদের তো বুঝতে পারছো, পেলু কাড়া বটে আর কি।
তিন জায় মৌজা ছাড়িয়ে
হ্যাঁ, অনেকজন পালাইছিল, তা দেখি যদি লাগে তো, কোনো তো মৌসুম বোঝা যাচ্ছে না, আর কি বলবো।
মৌসুমটা দেখাবো এখন, পাবলিকে বলবে,
পাবলিক আর কি পালা কাড়া পাবলিক কিছু বলে বলুন, আমরা বাগান করছি, আমরা যদি লাগে তো দেখবো, চেষ্টা করবো।
ডাঙে বড় লাগবে কি?
জন্যই না বলছি যে না মাথা দিলে প্রাইজ দেওয়া।
হুম
তাও দর্শকদের কিছু যদি বলার থাকে তো বলো।
বল দর্শকই সবাই আসবে মেলা দেখতে আর কি, নিজের মেলা মনে করে।
দশ সবাই
আর এই সিং ধোয়াধুয়ি বারে জনটা মালিক যদি সন্দেহ করে তো কারা ওইখানে খুঁটার মূলে ধোঁয়াই নেবে,
হুম।
দুটাই দেওয়া হবে কমিটি।
দুটাই ধোয়াবে, মাঠে নয়।
মানে মাঠে নাই, বাইরে।
মাঠে দেখো সে মাঠে কি আর ওই সময় হয় বলুন, দুটো কাড়া আসার সময় ধোয়াবে না, ওটা ঘরে ধোঁয়া নিতে হবে কিংবা বাঁধা থাকবে ওইখানে ধোঁয়া নিতে হবে, যে সন্দেহ আর লাগে,
হ্যাঁ সেই সময় কি আর হয়।
হুম
যে সন্দেহ না লাগে। আর ঘোলটা ঘোলটি জনটা বললো কারো কাড়াকে ঠেঙ্গা যাবে না, যে ঠেঙ্গাবে তাকে হাত স্বীকার করতে হবে,
হুম। আচ্ছা, আর ডাং দেখা যাবে না।
ডাং দেখা যাবে না, সে নিজের কাড়া হোক সে অপরের কাড়া হোক, ওই সিস্টেম নাই, যেমন সবার জন্য সমান।
ঠেলকে দিয়ে বলকে দিল, এগো ঠেলকে দিয়ে বলকে দিল, এগো দাদার ছোট শালিকা, এগো পড়কে গেল রে দাদা আমার কপালটা, পড়কে গেল রে দাদা আমার কপালটা। ঠেলকে দিয়ে বলকে দিল, ঠেলকে দিয়ে বলকে দিল দাদার ছোট শালিকা। পড়কে গেল রে দাদা আমার কপালটা। পড়কে গেল রে।